কোনো ব্যক্তি যদি কোনো অপরাধীকে শাস্তির হাত থেকে বাঁচানোর উদ্দেশ্যে আশ্রয় প্রদান করে, তাহলে এই আশ্রয় প্রদানের কারণে উক্ত আশ্রয়কারীর কী শাস্তি হতে পারে, আজকে সেই সম্পর্কে আলোচনা করব। দৈনন্দিন মানুষের জীবনের সাথে সম্পর্কযুক্ত এমন প্রয়োজনীয় আইন সম্পর্কে জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো করে রাখতে পারেন এবং আপনি কোন আইন সম্পর্কে জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। দণ্ডবিধি 1860 সালের 212 নং ধারায় অপরাধীকে আশ্রয় প্রদান করার কারণে কী ধরনের শাস্তি হবে সেই সম্পর্কে আলোচনা করা হয়েছে। এখানে বলা হয়েছে, কোনো ব্যক্তি যদি এমন কোনো অপরাধীকে আশ্রয় প্রদান করে যে অপরাধী মৃত্যুদণ্ডে দণ্ডনীয় অপরাধ করেছে, তাহলে সেক্ষেত্রে আশ্রয় প্রদান করার কারণে উক্ত ব্যক্তিকে 5 বছর পর্যন্ত যে কোনো বর্ণনার সশ্রম অথবা বিনাশ্রম কারাদণ্ড এবং অর্থদণ্ডে দণ্ডিত করা হবে। এবং যেক্ষেত্রে অপরাধী এমন কোনো অপরাধ করেছে যার শাস্তি 10 বছর পর্যন্ত, সেক্ষেত্রে এমন অপরাধীকে আশ্রয় প্রদান করার কারণে উক্ত ব্যক্তিকে 3 বছর পর্যন্ত যে কোনো বর্ণনার সশ্রম অথবা বিনাশ্রম কারাদণ্ড এবং অর্থদণ্ডে দণ্ডিত করা হবে। এবং যেক্ষেত্রে অপরাধের শাস্তি 1 বছরের বেশি কিন্তু 10 বছরের কম, সেক্ষেত্রে এমন অপরাধীকে আশ্রয় প্রদান করার কারণে উক্ত ব্যক্তির শাস্তি হবে অপরাধীর যে শাস্তি হবে তার সর্বোচ্চ মেয়াদের 4 ভাগের 1 ভাগ। অর্থাৎ আসামি যে অপরাধ করেছে তার সর্বোচ্চ শাস্তি যদি 7 বছর হয়, তাহলে এই অপরাধীকে যে আশ্রয় প্রদান করেছে সেই ব্যক্তির শাস্তি হবে এই 7 বছর কারাদণ্ডের 4 ভাগের 1 ভাগ। কিন্তু এখানে একটা ব্যতিক্রম রয়েছে। কোনো স্বামী যদি অপরাধী হয়, সেক্ষেত্রে স্ত্রী যদি তাকে আশ্রয় প্রদান করে, অথবা স্ত্রী যদি অপরাধী হয় সেক্ষেত্রে স্বামী যদি তার স্ত্রীকে আশ্রয় প্রদান করে, শুধুমাত্র এই ক্ষেত্রে আশ্রয় প্রদান করার কারণে স্বামী অথবা স্ত্রীর কোনো শাস্তি হবে না। তাই আমাদের উচিত যারা অপরাধী তাদেরকে আশ্রয় প্রদান না করে আইনের কাছে তাদেরকে সমর্পণ করা। ধন্যবাদ।